আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বছরের শুরুটা একদম কনকনে শীত দিয়ে শুরু হয়ে গেল। দেখুন একদম কি ঠান্ডা কুয়াশা। এখন চারটা সতেরো বাজে বিকেল। সারাদিনেতে রোদের কোনো আঁচ পাওয়াই যায়নি। এবং দেখুন একদম চার সাইড কিছুটা একদম পাহাড়ি অঞ্চল ভিউ দিচ্ছে, যদিও এই এরিয়াটা এরকমই, খুব ভালো লাগে আর কি। আপনাদের একটু দেখাই, দেখুন এখনও চার সাইডে কুয়াশা, আর ছাদে আসতে এত বাতাস, ঠান্ডা বাতাস। আর এই যে একটুখানি সূর্য আছে যদিও, কিন্তু তারপরেও এখানে তো রোদের কোনো নামগন্ধই নেই, খুবই ঠান্ডা। আসলে মনে হলো এই বছরের শুরুটা দিয়ে মনে হলো যে শীতকাল যে আসলে পড়ে গিয়েছে, শীতের জানান দিল আসলে বছরের শুরুটা। এই যে দেখুন চারি সাইডে একদম কুয়াশা, গাছপালাগুলো একদম থমকে আছে ঠান্ডার জন্য। আসলে শীতকালে একটু শীত না পড়লেও ভালো লাগে না, এটাও সত্যি। শীতের আমেজটা এই যে চার সাইড একদম কুয়াশা, কুয়াশাচ্ছন্ন। সেই সকাল থেকে আমি অবশ্য ওয়েট করছিলাম কখন রোদের দেখা পাওয়া যাবে, একটু একটু করে জানালা দিয়ে উকি দেয়া, কিন্তু না, রোদের আর সারাদিনে খবর নেই। এই তো আপনাদের এই জন্য একটু ভাবলাম যে দেখাই চারি সাইডটা আজকের আবহাওয়া কেমন, কেমন ঠান্ডা, আকাশের কি অবস্থা। সারাদিনে একটুও রোদ ছিল না, এখনো রোদ নেই। এবং পাখিগুলো বেশ গাছেই আছে, ওদের জায়গা থেকে খুব বেশি একটা বের হচ্ছে না। কিচিরমিচির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে এই সাইডেও। আসলে শীতের সৌন্দর্যটা অন্যরকম, আর গরমকালে তো অন্যরকম। আমরা আসলে বাংলাদেশে যে ঋতুই আসুক না কেন আমরা একটুতেই অস্থির হয়ে যাই। বেশি শীত পড়লে মনে হয় কেন এত বেশি শীত, আর বেশি গরম পড়লে মনে হয় কেন এত বেশি গরম, এরকম। কিন্তু এই তো শীতটা ভালোই লাগছে। বছরের শুরুটা এত সুন্দর একটা আবহাওয়া, একদম কনকনে শীত, কুয়াশা, পাখির কিচিরমিচির শব্দ ওই সাইডে উড়ে যাচ্ছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা আবহাওয়া, ভালোই লাগছে। একটা নতুন রকমের আবহাওয়া দিয়ে শুরু হলো। আলহামদুলিল্লাহ, সামনের বছর, এই নতুন বছর যেন খুব ভালোভাবেই চলে যায়, এই কামনাই থাকবে। সবাই ভালো থাকবেন। এই যে দেখুন পাখিগুলো এত সুন্দর করে ডাকাডাকি করে, একদম পাহাড়ি ভিউ লাগে আমার কাছে এখানে দাঁড়ালে। গাছপালা, একদম কুয়াশা, পাখির শব্দ, সবকিছু মিলে এত এত সুন্দর একটা ওয়েদার। ওই সাইডটাতেও দেখুন কুয়াশা, মনে হচ্ছে এখন কিন্তু প্রায় বিকাল গড়িয়ে এলো, কিন্তু মনে হচ্ছে যে দেখুন একদম সকাল সকাল, সকালই মনে হয় হয়নি, এরকম একটা অবস্থা। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।